আয়াত 137।
وأورثنا القوم الذين كانوا يستضعفون مشارق الأرض ومغاربها التي باركنا فيها وتمت كلمة ربك الحسنى على بني إسرائيل بما صبروا ودمرنا ما كان يصنع فرعون وقومه وما كانوا يعرشون।
অনুবাদ: যে সম্প্রদায়কে দুর্বল মনে করা হতো, তাদেরকে আমরা আমাদের কল্যাণপ্রাপ্ত রাজ্যের উদয়াচল ও অস্তাচলের উত্তরাধিকারী করি এবং বনু ইসরায়েল সম্বন্ধে আপনার রবের শুভবাণী সত্যে পরিণত হল, যেহেতু তারা ধৈর্য ধরেছিল। আর ফিরাউন ও তার সম্প্রদায়ের শিল্প এবং যেসব প্রাসাদ তারা নির্মাণ করেছিল তা ধ্বংস করেছি। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। বলা হয়েছে যে, যে জাতিকে দুর্বল ও হীন বলে মনে করা হতো, আমি তাদেরকে সে ভূমির উদয়াচল ও অস্তাচলের অধিপতি বানিয়ে দিয়েছি, যাতে আমি রেখেছি বরকত বা আশীর্বাদ। কোরআনের শব্দগুলো লক্ষ্য করলে দেখা যায় যে এতে বলা হয়েছে যে, যে জাতিকে ফিরাউনের সম্প্রদায় দুর্বল ও হীন বলে মনে করেছিল। একথা বলা হয়নি যে, যে জাতি দুর্বল ও হীন ছিল। এতে ইঙ্গিত করা হয়েছে যে আল্লাহ তাআলা যে জাতির সহায়তায় থাকেন, প্রকৃতপক্ষে তারা কখনোই দুর্বল ও হীন হয় না। যদিও কোনো সময় তাদের বাহ্যিক অবস্থা দেখে অন্যান্য লোক ধোকায় পড়ে যায় এবং তাদেরকে দুর্বল বলে মনে করে বসে, কিন্তু শেষ পরিণতির ক্ষেত্রে সবাই দেখতে পায় যে তারা মোটেই দুর্বল ও হীন ছিল না, কারণ প্রকৃত শক্তি ও মর্যাদা সম্পূর্ণভাবেই আল্লাহরই হাতে। আর জমিনের মালিক বানিয়ে দেওয়ার ক্ষেত্রে ওয়া আওরাসনা শব্দটি ব্যবহার করে বলেছেন যে তাদেরকে উত্তরাধিকারী বানিয়েছি। মাশারিকর শব্দটি মাশরিকুনের বহুবচন, আর মাগারিব হচ্ছে মাগরিবুন এর বহুবচন। শীত ও গ্রীষ্মের বিভিন্ন ঋতুতে যেহেতু সূর্যের উদয়স্ত পরিবর্তিত হয়, সেহেতু এখানে মাশারিক বা উদয়াচলসমূহ এবং মাগারিব বা অস্তাচলসমূহ বহুবচন জ্ঞাপক শব্দ ব্যবহার করা হয়েছে। আর ভূমি ও জমিন বলতে এক্ষেত্রে অধিকাংশ মুফাসসিরিগণের মতে শাম বা সিরিয়া ও মিশর ভূমিকেই উদ্দেশ্য করা হয়েছে, যাতে আল্লাহ তাআলা কওমে ফিরাউন ও কওমে আমালেকাকে ধ্বংস করার পর বনু ইসরায়েলকে প্রতিষ্ঠিত করেছিলেন এবং শাসন ক্ষমতা দান করেছিলেন। ইবনে কাসির, সাদি।